ভারতবর্ষের ইতিহাসে যে কজন মানুষ একেবারে নিঃশর্তভাবে দেশ এবং জাতির উন্নয়নের কাজে আত্ম উৎসর্গ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন স্বামী বিবেকানন্দ। সমাজ সংস্কারের ক্ষেত্রে অন্য অন্য সমাজ সংস্কারকদের সাথে বা ধর্মপ্রবর্তকদের সাথে স্বামী বিবেকানন্দের কতগুলো মৌলিক পার্থক্য রয়েছে। যথার্থভাবে স্বামী বিবেকানন্দকে বুঝতে গেলে আমাদের এই মৌলিক পার্থক্যটার জায়গায় আগে দৃষ্টিপাত করতে হবে। বুদ্ধদেব হতে রামমোহন রায় পর্যন্ত সকলেই সমাজ সংস্কার করতে গিয়ে হিন্দু ধর্মকে ভাঙতে চেষ্টা করেছিলেন, কারণ তারা ভেবেছিলেন যে জাতি একটা ধর্মবিধান, অর্থাৎ আমাদের সমাজের সব থেকে কলঙ্কিত যে বিষয়টা সেটা হচ্ছে জাতপাত। এই যে যে জাতপাতের সৃষ্টি সেটা হয়েছিল কিছু স্বার্থান্বেষী মানুষদের তৎপরতায়, এবং আমাদের দেশের যারা সমাজ সংস্কারক বেশিরভাগ জনই এই জাতিকে একটা ধর্মের বিধান হিসেবে মেনে নিয়ে বা ধরে নিয়ে মূলত ভুল করেছিলেন। তারা ধর্মকেই সমস্ত পৌরোহিত্যের অত্যাচার এবং অবনতির জন্য দায়ী করে ধর্ম এবং জাতি উভয়কেই একসঙ্গে ভাঙতে চেষ্টা করেছিলেন। আসলে আমাদের দেশের এই সমস্ত সমাজ সংস্কারকদের চিন্তা ভাবনা বা ধারণাটা ছিল ভুল। স্বামী বিবেকানন্দের সমাজ সংস্কারের গুরুত্ব মূলত এই জায়গায়। তিনি বলেছিলেন যে জাতি একটা সামাজিক বিধান মাত্র এবং ধর্মকে সামাজিক সকল ব্যাপারে যেভাবে কাজে লাগানো উচিত সেইভাবে লাগানো হয়নি বলেই সমাজের এই দুরবস্থা। অর্থাৎ স্বামী বিবেকানন্দের আগে যে সমস্ত সমাজ সংস্কারক ছিলেন, চিন্তাশীল দার্শনিক, ধর্মপ্রবর্তক, যারা মূলত ব্রাহ্মণ্য ধর্মের গণ্ডির বাইরে বেরিয়ে এসে নতুনভাবে সমাজকে গঠন করতে চেয়েছিলেন, তারা আসলে এই ভুলটা করেছিলেন। তাদের ধারণা ছিল জাতি আসলে ধর্মের বিধান, কিন্তু আসলে জাতি তো ধর্মের বিধান নয়, এটা একটি সামাজিক বিধান। এবং এই সমাজ আসলে কতগুলো স্বার্থান্বেষী মানুষের কায়েমি স্বার্থকে বলবৎ করবার জন্য সৃষ্টি। এই জায়গাটাই মূলত অন্য অন্য সমাজ সংস্কারকদের থেকে স্বামী বিবেকানন্দের অনন্যতা বা পার্থক্য। আসলে আমাদের দেশে ধর্মকে যথার্থভাবে সমাজের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের জন্য যেভাবে কাজে লাগানো উচিত সেটাকে করা হয়নি সুপ্রাচীন কাল থেকে, আর সেইভাবে ধর্মকে কাজে লাগানো হয়নি বলেই সমাজের এই দুরবস্থা। স্বামী বিবেকানন্দ আমাদের দেশের এই জাতিভেদে প্রবৃত ভারতবাসীকে শুনিয়েছিলেন এক অমোঘ প্রেমের বাণী। বল মুচি মেথর চাষি ভারতবাসী আমার ভাই, বা বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ধর্ম সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমরা এখন বৈদান্তিক নই, পৌরাণিক নই, তান্ত্রিক নই, আমরা এখন কেবল ছুত মার্গী। আমাদের ধর্ম এখন রান্নাঘরে, ভাতের হাঁড়ি আমাদের ঈশ্বর, আর ধর্মমত আমায় ছুঁয়ো না, ছুঁয়ো না, আমি মহাপবিত্র। যদি আমাদের দেশে আর এক শতাব্দী ধরিয়া এই ভাব চলে তবে আমাদের প্রত্যেককেই পাগলা গারদে যাইতে হইবে। স্বামী বিবেকানন্দের এই যে উপলব্ধি, এই উপলব্ধির তাৎপর্য যদি আমরা যথার্থ হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারি তাহলে তাহলেই যথার্থ সমাজের কল্যাণ। যারা জন্মগত জাতিভেদ প্রথার বিশেষ সমর্থক এবং গোড়া রক্ষণশীল, স্বামীজি তাদের তর্কযুদ্ধে আহ্বান করে বলেছিলেন, এখানে তো চার বর্ণ নেই, আমি এখানে কেবল ব্রাহ্মণ এবং শূদ্র জাতি দেখিতেছি। যদি ক্ষত্রিয় এবং বৈশ্য থাকে তবে তাহারা কোথায়? হিন্দু ধর্মের নিয়ম অনুসারে ব্রাহ্মণগণ কেন তাহাদিগকে যজ্ঞ উপবীত ধারণ করিয়া বেদ পাঠ করিতে আদেশ করেন না? আর যদি এই দেশে ক্ষত্রিয় বৈশ্য না থাকে, যদি কেবল ব্রাহ্মণ এবং শূদ্রই থাকে, তবে শাস্ত্র অনুসারে যে দেশে কেবল শূদ্র বসবাস করে এমন দেশে ব্রাহ্মণদের বসবাস করা উচিত নয়। অতএব তল্পি তল্পা বাঁধিয়া তোমাদের এদেশ হইতে চলে যাওয়া উচিত। স্বামীজি এই যে কথা বললেন, এর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে এক বৈজ্ঞানিক সত্য। আসলে আমাদের ভারতবর্ষে আর্য এবং অনার্যের যে তত্ত্ব, তার যে দ্বন্দ্ব, সেটা কিন্তু এই উক্তিটার মধ্যে লুকিয়ে রয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই বিষয়গুলো আস্তে আস্তে আমি আলোচনা করব, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। স্বামীজি এই ব্রাহ্মণদের উদ্দেশ্য করে আরো বলেছিলেন, যাহারা ম্লেচ্ছ খাদ্য আহার করে এবং ম্লেচ্ছ রাজ্যে বসবাস করে তাদের সম্বন্ধে শাস্ত্রে কি বলিয়াছে তাহা কি তোমরা জানো? তোমরা তো বিগত সহস্র বৎসর যাবৎ ম্লেচ্ছ খাদ্য আহার এবং ম্লেচ্ছদের রাজ্যে বসবাস করিতেছ। ইহার প্রায়শ্চিত্ত কি তাহা কি তোমরা জানো? ইহার প্রায়শ্চিত্ত তুষানল, অর্থাৎ তুষের আগুনে পুড়ে মরা। এরকম একটা ঘটনা ঘটেও ছিল। আসলে আমাদের সমাজে ব্রাহ্মণ বলতে যাদের আমরা দেখি, উঁচু জাত বলতে যাদের আমরা দেখি, তারা প্রকৃতপক্ষে উঁচু আদর্শ সম্পন্ন নয়। শাস্ত্রে ব্রাহ্মণের যে ডেফিনেশন দেওয়া রয়েছে তার সাথে যদি মেলাতে যাওয়া হয় তাহলে এরা কেউই ব্রাহ্মণ নয়। জন্মগত জাতিভেদ প্রথাই সমাজের মূল ক্ষতিকারক। এই বিষয়টার প্রতি স্বামী বিবেকানন্দ ইঙ্গিত করেছেন। কর্মের ভিত্তিতে মানুষের শ্রেষ্ঠত্ব বা নিষ্কৃষ্টত্ব নির্ণয় হওয়া দরকার বলে তিনি মনে করেছেন। তাই তিনি আরো বলেছেন, তোমরা তো আচার্যের আসন গ্রহণ করিতে চাও, তোমরা বলতে এখানে মূলত ব্রাহ্মণদের কথা বলা হয়েছে, কিন্তু কার্যে অর্থাৎ কাজে কেন কপটচারী হও? যদি তোমরা তোমাদের শাস্ত্রে বিশ্বাসী হও, যদি তোমরাও তোমাদের সেই ব্রাহ্মণ বশিষ্ঠের মতো হও, তবে যিনি মহাবীর আলেকজান্ডারের সহিত গ্রিক দেশে গিয়েছিলেন এবং ম্লেচ্ছ খাদ্য ভোজন করবার জন্য নিজেকে তোষানলে দগ্ধ করেন, সেই রূপ করো দেখি, দেখবে সমগ্র জাতি তোমাদের পদতলে আসিয়া পড়িবে। অর্থাৎ একটু আগে আমি যে কথা বললাম, ব্রাহ্মণদের মধ্যে যদি সত্যি কোনো উচ্চতর আদর্শবোধ থাকে, নীতিবোধ থাকে, তারা যদি তাদের শাস্ত্র অনুযায়ী কাজ করে, তারা যদি তাদের শাস্ত্রে যা লেখা আছে সেগুলোকে ঠিকঠাকভাবে পালন করে, তাহলে সমাজের অন্য সমস্ত জাতি স্বেচ্ছায় তাদের বশ্যতা স্বীকার করবে। কিন্তু আসলে আমাদের সমাজের যারা ব্রাহ্মণ তারা কপটতা করে যায়, সেটাকে স্বামী বিবেকানন্দ চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন। এরপরে স্বামী বিবেকানন্দ স্পষ্টভাবে বলেছেন, তোমরা নিজেরাই তোমাদের শাস্ত্রে বিশ্বাস করো না, আবার অপরকে বিশ্বাস করাইতে চাও। যদি তোমরা মনে করো যে এই যুগে ঐরূপ কঠোর প্রায়শ্চিত্ত করিতে তোমরা সমর্থ নও, তবে তোমাদের দুর্বলতা স্বীকার করো এবং অপরের দুর্বলতা ক্ষমা করো। অন্য অন্য জাতির উন্নতির জন্য যতদূর পারো সহায়তা করো। এছাড়া তিনি আরো আমাদের এই বঙ্গদেশ বঙ্গদেশীয় ব্রাহ্মণগণকে সম্বোধন করে বলেছিলেন, যে জঘন্য বামাচার তোমাদের দেশকে নষ্ট করিয়া ফেলিতেছে, ইহা অবিলম্বে পরিত্যাগ করো। তোমরা ভারতবর্ষের অন্য অন্য স্থানে বিশেষভাবে দেখো নাই, তোমরা পূর্ব সঞ্চিত জ্ঞানের যতই বড়াই করো না কেন, যখন আমি স্বদেশে প্রবেশ করি, যখন আমি দেখি আমাদের সমাজে বামাচার কি ভয়ানকভাবে প্রবেশ করিয়াছে, তখন এদেশ আমার কাছে অতি ঘৃণিত নরক তুল্য স্থান বলিয়া প্রতীয়মান হয়। এই বামাচার সম্প্রদায় সমূহ আমাদের বাংলাদেশের সমাজকে ছাইয়া ফেলিয়াছে। আর যাহারা রাত্রে অতি বিভৎস লাম্পট্যাদি কাজে ব্যাপৃত থাকে, তাহারাই আবার দিনে আচার সম্বন্ধে উচ্চস্বরে প্রচার করে এবং অতি ভয়ানক গ্রন্থ সকল তাহাদের কার্যের সমর্থক। অর্থাৎ এই যে যে উদ্ধৃতিটি আমি দিলাম, এর পিছনে মূলত লুকিয়ে রয়েছে আমাদের বাংলায় তথা ভারতবর্ষে মুসলমান আগমনের ক্ষেত্রে উচ্চ বর্ণীয় হিন্দুদের যে ভূমিকা ছিল সেটা। এই সংক্রান্ত আমার চ্যানেলে দুটো ভিডিও রয়েছে, সেগুলো আমি ডিসপ্লে করে দিলাম। এই দুটো ভিডিও যদি দেখেন, আমাদের তৎকালীন সামাজিক ব্যবস্থা সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। আসলে এই জায়গায় স্বামীজি সেন যুগে বাংলার বুকে যে তন্ত্র সাধনার উদ্ভব ঘটেছিল এবং পরবর্তীকালে সেটা বিস্তৃতভাবে সমাজের বুকে ছড়িয়ে পড়েছিল এবং যা মূলত সমাজে ব্যভিচার ডেকে আনছিল তার প্রতি ইঙ্গিত করেছেন। এবং এই ব্যভিচারের মূল পান্ডা ছিলেন এই ব্রাহ্মণ সম্প্রদায়। ব্রাহ্মণ এবং উচ্চ জাতির কর্তব্য সম্পর্কে স্বামীজি বলেছেন, আজকাল বিভিন্ন জাতির মধ্যে পরস্পর ঘোর বাদ প্রতিবাদ চলছে, এটা বন্ধ হওয়া চাই। কোনো পক্ষেরই ইহাতে কিছু লাভ নাই। উচ্চতর বর্ণের বিশেষত ব্রাহ্মণদের ইহাতে লাভ নাই, কারণ একচেটিয়া অধিকারের দিন গিয়াছে। প্রত্যেক অভিজাত জাতির কর্তব্য নিজের সমাধি নিজে খনন করা, আর যত শীঘ্র তাহারা সে কার্য করে ততই তাহাদের পক্ষে মঙ্গল। যত বিলম্ব হইবে ততই তাহারা পচিবে, আর ধ্বংস তত ভয়ানক হইবে। এই কারণে ব্রাহ্মণ জাতির কর্তব্য ভারতের অন্যান্য সকল জাতির উদ্ধারের চেষ্টা করা। ব্রাহ্মণ যদি উদ্ধারের চেষ্টা করেন এবং যতদিন ইহা করেন ততদিনই তিনি ব্রাহ্মণ। তিনি যদি শুধু টাকার জন্য ঘুরিয়া বেড়ান তবে তাহাকে ব্রাহ্মণ বলা যায় না। অর্থাৎ আমাদের সমাজের পতনের মূলে বা আমাদের সমাজের ধ্বংসের মূলে, আমাদের আমাদের সমাজের নষ্টের মূলে মূলত রয়েছে ব্রাহ্মণদের এক উল্লেখযোগ্য ভূমিকা। আর সেই জন্য এই সমাজকে উত্তরণের জন্য স্বামী বিবেকানন্দ মূলত ব্রাহ্মণদের দায়িত্ব নিতে বলছেন। ব্রাহ্মণদের মূলত ক্ষুদ্র স্বার্থের থেকে বেরিয়ে এসে সামগ্রিকভাবে মানব কল্যাণের মন্ত্রে নিজেদের উদ্বুদ্ধ করতে হবে, সেটা যেমন সমাজের কল্যাণ তেমন ব্রাহ্মণ সম্প্রদায়েরও কল্যাণ বলে স্বামী বিবেকানন্দ মনে করছেন। ব্রাহ্মণকেই এই কার্যে অগ্রণী হতে হবে, কারণ হিন্দুরা এতদিন শাস্ত্র সম্বন্ধে যে সিদ্ধান্ত সমূহ ব্রাহ্মণদের মুখ থেকে শুনে শুনে অভ্যস্ত, তাদের মুখে এই ব্যবস্থা সমূহ হিন্দু জনসাধারণকে শোনাতে পারলে শীঘ্র সহজে কাজ হবে। তাই ব্রাহ্মণদেরই স্বামী বিবেকানন্দ আহ্বায়ক হবার জন্য আহ্বান করেছেন। কিন্তু স্বামীজি ব্রাহ্মণদের সদিচ্ছার উপরে পুরোপুরি নির্ভর করতে পারেননি, কারণ অভিজাত অভিমানী ব্রাহ্মণদের স্বার্থ এই প্রশ্নে প্রত্যক্ষভাবে জড়িত। তাই স্বামীজি বলতে বাধ্য হয়েছিলেন, এসো মানুষ হও, প্রথমে দুষ্ট পুরুষগুলোকে দূর করে দাও, কারণ এই মস্তিষ্কহীন লোকগুলো কখনো শুধরাবে না, তাদের হৃদয়ের কখনো প্রসার হবে না। শত শত শতাব্দীর কুসংস্কার অত্যাচারের ফলে তাদের উদ্ভব, আগে তাদের নির্মূল করো। অর্থাৎ ব্রাহ্মণদের সম্পর্কে স্বামী বিবেকানন্দের সুস্পষ্ট নির্দেশ আপনারা দেখলেন। স্বামীজি আরো বলছেন, যতদিন মানুষের এই ধারণা থাকে যে অপর কোনো অলৌকিক পুরুষের নিকটে তাহাকে নত হইয়া থাকিতে হইবে, ততদিনই পুরোহিতের অস্তিত্ব থাকিবে। পুরোহিতরা কতকগুলি অধিকার এবং সুবিধা দাবি করিবে, যাহাতে মানুষ তাহাদের নিকটে মাথা নোয়ায় তাহার চেষ্টা করিবে। আর বেচারা মানুষগুলিও তাহাদের কথা ঈশ্বরকে জানাইবার জন্য একজন পুরোহিত চাহিতে থাকিবে। অতএব যতদিন এই ব্যক্তি বিশেষ ঈশ্বরের ধারণা থাকিবে, ততদিন এই সকল পুরোহিত থাকিবে। আর সমাজে কোনো প্রকার উচ্চ নীতির অদ্ভুদয়ের আশা করা যাইতে পারে না। পৌরোহিত্য এবং অত্যাচার চিরকালই একসঙ্গে থাকিবে। তাই তিনি আরো বলেছেন, পুরোহিতের দলকে এমন ধাক্কা দিতে হবে যে তাহারা যেন ঘুর পাক খাইতে খাইতে একেবারে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। আমি প্রবন্ধের শুরুর দিকে উল্লেখ করেছিলাম যে এই ব্রাহ্মণরা তাদের নিজেদের রচিত শাস্ত্র নিজেরাই মানে না, তার কিছু দৃষ্টান্ত এখানে স্বামী বিবেকানন্দের বাণী থেকে উদ্ধৃতি দেওয়া যায়। আমাদের উপনিষদে রয়েছে জীব বৈষ্ণব না পর, অর্থাৎ জীব ব্রহ্ম ভিন্ন আর কিছুই নয়। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে না পশ্যমি পরং ভূত কর্ম তু সমদর্শনাৎ, অর্থাৎ কর্তৃত্ব অভিমান শূন্য, সমদর্শী অপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তি আমি দেখি না। বৈষ্ণবগণ চরম অবস্থায় দেখেন বাসুদেব সর্বনির্মিতি, অর্থাৎ সকলই বাসুদেব। গীতায় শ্রীকৃষ্ণ তাই সিদ্ধান্ত করেছেন পণ্ডিতা সমদর্শী ন, অর্থাৎ পণ্ডিত বা তত্ত্বজ্ঞ সাধক মাত্রই সমদর্শী হয়ে থাকেন। আবার সেখানে এও বলা হয়েছে সমেহং সর্বভূতেষু, অর্থাৎ আমি সর্বভূতে সমানভাবে বিরাজ করি। গীতার বাণী যদি এটা হয়, তিনি যদি সর্বভূতে সমানভাবে বিরাজ করেন, তাহলে আমরা নিচ বর্ণ বা নিচু জাতি অস্পৃশ্য অন্তর্জদের মধ্যে আমাদের প্রিয়তম সেই ভগবানকে দেখবার চেষ্টা না করে অস্পৃশ্যতার নরক দেখবার চেষ্টা করেছি বা এখনো করে থাকি। অর্থাৎ আমরা তথাকথিতভাবে যারা সমাজের উঁচুতে রয়েছি ব্রাহ্মণরা, আমরা আমাদের নিজেদের শাস্ত্রের বিধানই নিজেরা মানি না, সেটা কিন্তু এখান থেকে প্রমাণিত। ব্রাহ্মণ্যেতর জাতির নিজেকে ব্রাহ্মণ রূপে ঘোষণা করবার প্রশ্ন স্বামী বিবেকানন্দ বলেছেন, জাতি বিশেষ যদি আপনাদিগকে ব্রাহ্মণ বলিয়া ঘোষণা করেন তাতে কে কি বলিবে? ব্রাহ্মণরা বুঝতে পারবেন যে স্বার্থের দর কষাকষি আজ অচল, সুতরাং মন্দের ভালো হিসেবে সম্মান রক্ষা করাই ভালো। তিনি ব্রাহ্মণদের চরম সতর্ক আহ্বান জানিয়ে বলেছেন, যিনি নিজেকে ব্রাহ্মণ বলিয়া দাবি করেন তিনি নিজের সেই পবিত্রতার দ্বারা এবং অপরকে অনুরূপ পবিত্র করিয়া নিজের দাবি প্রমাণ করুন। ইহার বদলে বেশিরভাগ ব্রাহ্মণ ভ্রান্ত জন্মগর্ব লালন করিতেই ব্যস্ত। স্বদেশী অথবা বিদেশি যে কোনো পণ্ডিত এই মিথ্যা গর্ব এবং জন্মগত আলস্যকে বিরক্তিকর কুতর্কের দ্বারা লালন পালন করেন, সেই পণ্ডিত এদের কাছে সব থেকে প্রিয় হয়ে দাঁড়ায়। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে এই ব্রাহ্মণরা আসলে যুক্তির সম্মুখীন হতে ভয় পায়। ব্রাহ্মণগণ সাবধান, ইহাই মৃত্যুর চিহ্ন। তোমাদের চারিপাশের অব্রাহ্মণদের ব্রাহ্মণ্যত্বে উন্নীত করিয়া তোমাদের মনুষ্যত্ব ব্রাহ্মণ্যত্ব প্রমাণ করো, তবে প্রভুর ভাবে নয়, কুসংস্কারাচ্ছন্ন দূষিত গলিত অহংকারের দ্বারা নয়, প্রাচ্য এবং পাশ্চাত্যের উদ্ভট সংমিশ্রণের দ্বারাও নয়, শুধু সেবা ভাবের দ্বারা। অর্থাৎ ব্রাহ্মণদের বর্তমান সময়ে সমাজের বুকে কি কাজ হবে সেটাও তিনি এখানে স্পষ্টভাবে নির্দেশ করে দিলেন। মুসলমান এবং খ্রিস্টান সমাজের কথা তিনি এই প্রসঙ্গে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, মুসলমান এবং খ্রিস্টানরা অন্য ধর্ম অবলম্বীদের সমাজে গ্রহণ করবার জন্য দ্বার খুলে রেখেছে, হিন্দুকেও তার সমাজের দ্বার খুলে দিয়ে মিলনের জন্য হাত বাড়াতে হবে। অর্থাৎ এই প্রসঙ্গে আমি যেটা বলবো, আমাদের ভারতবর্ষে যে মুসলমানদের আমরা দেখি, সেই মুসলমানদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মূলত ভারতবর্ষের নিম্নবর্ণের হিন্দু সম্প্রদায় থেকে কনভার্টেড মুসলমান। এই যে যে কনভার্সন, সেটা মূলত দুটো কারণ হয়েছে। তার মধ্যে সব থেকে বড় কারণ সমাজের এই উচ্চকোটি ব্রাহ্মণদের চক্রান্ত। তাই এই মত অবস্থায় দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ মূলত ব্রাহ্মণদের কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়েছেন। যে সমাজের অধপতনের জন্য তারা দায়ী, সেই সমাজের উত্তরণের ও উন্নয়নের জন্যও বর্তমানেও তাদের হাত বাড়িয়ে দিতে হবে এবং হাত বাড়িয়ে দিতে হবে সেই সমস্ত পিছিয়ে পড়া মানুষগুলোর দিকে। তাই হিন্দু জাতির সংহতি, বিশেষ করে ভারতের জাতীয় সংহতি রচনার বিরাট দায়িত্ব মুখ্যত সোজাসুজি ব্রাহ্মণদের উপরে পড়েছে।